আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকের দিনে আপনাদের জানানোর চেষ্টা করব বাংলাদেশের সোনা এবং রূপোর আপডেট প্রাইসটা। সো আমরা যদি প্রথমে দেখব আঠারো ক্যারেট, আঠারো ক্যারেটের প্রতি এক গ্রাম সোনার দাম পড়বে এখানে দেখতে পাচ্ছেন সাত হাজার সাতশো পঁয়ষট্টি টাকা, প্রতি আনা সোনার দাম পড়বে পাঁচ হাজার ছয়শো উনষাট টাকা এবং প্রতি ভরি আঠারো ক্যারেটের সোনার দাম পড়বে নব্বই হাজার পাঁচশো উনচল্লিশ টাকা। সো প্রাইসটা কিন্তু আগের মতোই রয়েছে, কোনো প্রকার পরিবর্তন হয়নি এবং অনেক দিন ধরে প্রাইসটা এমন রয়েছে, তবে মার্চ মাসের মাঝে কিন্তু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এবার যদি আমরা একটু রূপোর দামটা দেখানোর চেষ্টা করি তাহলে এখানে আমরা দেখতে পাবো আঠারো গ্রামের প্রতি আঠারো ক্যারেটের প্রতি এক গ্রাম রূপোর দাম পড়বে একশো সাতচল্লিশ টাকা, প্রতি আনার উপর দাম পড়বে একশো আট টাকা, প্রতি ভরির উপর দাম পড়বে এক হাজার সাতশো পনেরো টাকা। সো গাইস, এবার আপনাদের আমরা দেখানোর চেষ্টা করব বাইশ ক্যারেট। বাইশ ক্যারেটের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা যদি প্রথমে সোনার দাম দেখি তাহলে প্রতি এক এক গ্রাম সোনার দাম পড়বে নয়শো ষাট টাকা, নয় হাজার ষাট টাকা, প্রতি আনা সোনার দাম পড়বে ছয় হাজার ছয়শো দুই টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়বে একুশ ক্যারেটের এক লক্ষ পাঁচ হাজার ছয়শো উনচল্লিশ টাকা। সো এবার আপনাদের দেখানোর চেষ্টা করবো আমরা একটু রূপোর দাম। তাহলে দেখতে পাচ্ছেন একশো বাহাত্তর টাকা পড়বে প্রতি গ্রাম রূপোর দাম, প্রতি আনার উপর দাম পড়বে একশো ছাব্বিশ টাকা, প্রতি ভরির উপর দাম পড়বে দুই হাজার পাঁচ টাকা। সো গাইস, এবার আপনাদের আমরা দেখাবো বাইশ ক্যারেট। তার আগে কিছু ইম্পর্টেন্ট কথা বলবো, যেহেতু মার্চ মাসও কিন্তু অলরেডি শেষ হয়ে, অর্থাৎ মার্চ বরাবর চলে এসছে এবং আজকে হচ্ছে মার্চের পনেরো তারিখ, তাও কিন্তু প্রাইসটা তেমন কোনো পরিবর্তন হয়নি এবং আগামীতেও পরিবর্তন হওয়ার সম্ভাবনা নেই, তবে প্রাইসটা বৃদ্ধি পেতে পারে আরও মার্চের শেষ নাগাদ কিন্তু আরও বৃদ্ধি পেতে পারে। সো এই মুহূর্তে আমরা এটা জানতে পেরেছি। তবে আমরা যদি দেখানোর চেষ্টা করি তাহলে বাইশ ক্যারেটের ক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন প্রতি গ্রাম সোনার দাম পড়বে নয় হাজার চারশো নব্বই টাকা, প্রতি আনা সোনার দাম পড়বে ছয় হাজার নয়শো পনেরো টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়বে এক লক্ষ দশ হাজার ছয়শো তিপ্পান্ন টাকা। আর যদি রূপোর দাম দেখি তাহলে একশো আশি টাকা পড়বে প্রতি গ্রাম, প্রতি আনা পড়বে একশো বত্রিশ টাকা। আর আমরা যদি দেখি তাহলে প্রতি ভরি পড়বে দুই হাজার আটানব্বই টাকা, দুই হাজার আটানব্বই টাকা পড়বে বাইশ ক্যারেটের প্রতি ভরি রূপোর দাম। সো গাইস, ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।